আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন গতকালকে বাজেটে অর্থ উপদেষ্টা ঘোষণা দিয়েছেন বিশেষ সুবিধা বৃদ্ধি করা হবে সরকারি চাকরিজীবীদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম আলো পত্রিকায় আজকের এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। প্রতিবেদনের শিরোনাম, সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতার বদলে বিশেষ প্রণোদনা পেতে পারেন। আজকে তিনই জুন সকাল দশটা ছাব্বিশ মিনিটে প্রথম আলো এই প্রতিবেদনটি প্রকাশ করেছে। বাজেটে সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা বৃদ্ধির ফলে প্রথম থেকে নবম গ্রেড এবং দশম থেকে বিশতম গ্রেডে কত শতাংশ বিশেষ সুবিধা পাবেন এবং এই বিশেষ সুবিধায় কত বরাদ্দ রাখা হয়েছে সকল বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে সুস্পষ্ট ধারণা পাবেন। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা বৃদ্ধির প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। তিনি গতকাল সোমবার বাজেট বক্তৃতায় বলেন, দুই হাজার পনেরো সালের পর কোনো বেতন কাঠামো না হওয়ার বিষয়টি বিবেচনায় নিয়ে এবারে বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করছি। দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। অর্থ উপদেষ্টা সাংবাদিকদের জানিয়েছিলেন, মহার্ঘ ভাতার বিষয়টি অ্যাক্টিভলি কনসিডার করছি, একটা কমিটিকে দায়িত্ব দিয়েছি, তারা এটা নিয়ে কাজ করছে। মহার্ঘ ভাতা হওয়ার চান্স মোটামুটি, হয়তো একটু সময় লাগবে। তবে বাজেট বক্তৃতায় মহার্ঘ ভাতা নিয়ে কিছু উচ্চারণ করেননি অর্থ উপদেষ্টা। শুধু বাজেট বক্তব্যই নয়, তিনি কখনোই মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি স্পষ্ট করে কিছু বলেননি। সরকারি কর্মচারীরা বর্তমানে যে বেতন কাঠামো অনুযায়ী বেতন পাচ্ছেন তা দুই হাজার পনেরো সালের পহেলা জুলাই কার্যকর করা হয়েছিল। তারা মোহাম্মদ ফরাস উদ্দিন কমিশনের সুপারিশ অনুযায়ী এরপর থেকে পাঁচ শতাংশ হারে বার্ষিক বেতন বৃদ্ধি অর্থাৎ ইনক্রিমেন্ট পেয়ে আসছেন। তবে মূল্যস্ফীতি আমলে নিয়ে বার্ষিক বেতন বৃদ্ধির পাশাপাশি দুই হাজার তেইশ সালের পহেলা জুলাই থেকে সরকারি কর্মচারীরা পাঁচ শতাংশ হারে প্রণোদনা পাচ্ছেন। সে প্রণোদনায় এবার আরেকটু বাড়ানো হতে পারে। দশ থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য বিদ্যমান পাঁচ শতাংশ প্রণোদনার পাশাপাশি আরও দশ শতাংশ অর্থাৎ মোট পনেরো শতাংশ দেওয়ার কথা ভাবা হচ্ছে। আর প্রথম থেকে নবম গ্রেডের কর্মচারীদের জন্য ভাবা হচ্ছে বিদ্যমান পাঁচ শতাংশ পাশাপাশি আরও পাঁচ শতাংশ অর্থাৎ দশ শতাংশ প্রণোদনা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব আসার পর থেকে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয় দুই হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে। চলতি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটি কমিটি কাজ শুরু করে। নিয়ে বিরূপ সমালোচনা শুরু হলে সরকার পরে পিছিয়ে যায়। নতুন করে আলোচনাটি আবার শুরু হয় গত মাসে। এ বিষয়ক কমিটি প্রথম থেকে নবম গ্রেডের সরকারি কর্মচারীদের জন্য মূল বেতনের দশ থেকে পনেরো শতাংশ এবং দশ থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য বিশ শতাংশ মহার্ঘ ভাতা সুপারিশ করে। বাজেট সংক্ষিপ্ত সার অনুযায়ী আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সরকারি কর্মকর্তাদের বেতন বাবদ তেরো হাজার চারশো তিরাশি কোটি ও কর্মচারীদের বেতন বাবদ তিরিশ হাজার আটচল্লিশ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। তাদের ভাতা বাবদ বরাদ্দ একচল্লিশ হাজার একশো তেপ্পান্ন কোটি টাকা। বেতন ভাতায় মোট বরাদ্দ করা হয়েছে চৌরাশি হাজার ছয়শো চুরাশি কোটি টাকা। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মূল বাজেটে সরকারি কর্মকর্তাদের জন্য মোট বরাদ্দ ছিল বিরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা। এই হিসাবে বাড়ছে এক হাজার সাতশো সাত কোটি টাকা। অর্থ উপদেষ্টা বাজেট বক্তব্য বিশেষ সুবিধা দেওয়ার প্রস্তাব করার পর প্রথম আলোর পক্ষ থেকে অর্থ মন্ত্রণালয়ের শীর্ষ পর্যায়ে কয়েকজন কর্মকর্তার সঙ্গে কথা বলা হয়। অর্থ বিভাগ থেকে এমন আভাস পাওয়া গেছে যে শেষ পর্যন্ত মহার্ঘ ভাতা নামে কিছু নাও দেওয়া হতে পারে। যে বিশেষ প্রণোদনা বর্তমানে দেওয়া হচ্ছে তার সঙ্গে বাড়তি কিছু যোগ হতে পারে। তবে মহার্ঘ ভাতা বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা। আগামী ঈদের পর এ বিষয়ে প্রধান উপদেষ্টার নির্দেশনা পাওয়া যাবে বলে আশা করছেন অর্থ বিভাগের কর্মকর্তারা। বিশেষ সুবিধা বৃদ্ধি করা হচ্ছে, এর মানে হচ্ছে আগের যে পাঁচ পার্সেন্ট বিশেষ সুবিধা ছিল সেটি কিন্তু বহাল রাখছে অন্তর্বর্তী সরকার। এর সাথে যোগ হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দেওয়া পাঁচ এবং দশ শতাংশ বিশেষ সুবিধা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আপনার আপনজন এবং আপনার কলিগের সাথে। ভিডিও ভিউজ বাড়লে আওয়াজ বড় হবে, আওয়াজ বড় হলে সরকার আর চুপ থাকতে পারবে না, খুব দ্রুতই এই বিশেষ সুবিধা কার্যকর করবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।